আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে জাপানে হ্যালোউইন উৎসব। তো আমি স্কুলে যাচ্ছি, তো যাওয়ার সময় আমাদের স্কুলের গেটের সামনে, তো যেটা হচ্ছে ইরিগুচি, সেখানে একটা সেন্সেই আমাদের ভূত সেজে দাঁড়িয়েছিল। তো আমাদের সবাইকে চকলেট দিতেছিল। আমরা যারা যারা সকালবেলা স্কুলে ঢুকতেছিলাম তাদেরকে চকলেট দিতেছিল। তো আমি একটা চকলেট নিলাম, এন্ড সেন্সেই অনেক জোস লাগতেছিল ভূতের মতো। দেন হচ্ছে রুমটা পুরোপুরি সাজানো হয়েছে হ্যালোউইনের যেই ইমোজি আছে ওগুলা দেওয়া। এটা হচ্ছে আমাদের অফিস, স্কুলের অফিস। তো এখানে সবাই এসে মজা করতেছিল। সেন্সেরা ভূতের টুপি পরেছিল, তো সবাই সেন্সেদের সাথে এসে ছবি তুলতেছিল, প্লাস মজা করতেছিল। যারা স্টুডেন্ট ছিল তারা এসে এখানে হ্যালোউইনের যে স্টিকার গুলো লাগানো ছিল ওগুলোর সাথে ছবি তুলতেছিল। অনেক মজা লাগতেছিল। তবে জাপানিজরা হচ্ছে ভূত জিনিসটা অনেক বিশ্বাস করে, বাট হচ্ছে বাঙালিরা এটা বিশ্বাস করে না। আমরা তো ভাই ভূত দেখলে লাফতে মেরে তো বাঙালি কোনো ভূত ভয় পায়? তবে জাপানিজরা ভূত জিনিসটার অনেক অনেক বেশি বিশ্বাস করে। তো সেই উপলক্ষে আজকে হচ্ছে জাপানের হ্যালোউইন ডে।